এই বাপ মা কিভাবে নিজেকে সান্ত্বনা দিবে? আল্লাহ তুমি তাহাদেরকে সান্ত্বনা দাও, শান্তি দাও, কামনা করছি। মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনাটা ঘটল, এই দুর্ঘটনা ঘটার প্রায় দুই ঘন্টা পর, তার মানে তিনটার দিকে আমি এই দৃষ্টান্তটি দেখি, এই দৃশ্যটুকু দেখি। এই দৃশ্যটুকু দেখার পরে আমার অন্তর একেবারে ভালো না। আজ পাঁচ দিন হলো, এই পাঁচ দিনের মধ্যে আমি যতবারই রেডি হই একটা বিষয়ে ভিডিও করব, কোনোভাবে আমি আমার মনকে স্থির করতে পারছি না। আমরা শুনে আসছি সবসময় হায়াত মউত, রিজিক দৌলত সব কিছু আল্লাহর হাতে। মৌতের বিষয়টা এখানে দাঁড়াচ্ছে যে আল্লাহ কি এত বড় নিষ্ঠুর, এই শিশু ছোট ছোট বাচ্চাদের উপরে একটা দুর্ঘটনা যুক্ত করে দেওয়া। এই দুর্ঘটনার মধ্যে যারা কবলিত হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন প্রত্যেককে শহীদি দরজা দান করেন, উত্তম শহীদি দরজা, উত্তম শহীদি দরজা। সেই দরজাকে নিশ্চিত করা হয় হযরত ইমাম হোসেন আলাইহিস সালামের সাথে সঙ্গী যারা শহীদ বরণ করেছেন ইসলামের জন্যে, তাহাদের দরজাটাই হলো উত্তম দরজা। হযরত ইমাম হোসেন আলাইহিস সালামের সঙ্গে সঙ্গী যারা, তাহাদের সঙ্গে যেন এই মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীদের যারা মৃত্যুবরণ করেছে প্রত্যেককে কবুল করে নেন, এই কামনা করছি। আমি দেখতে পাচ্ছি দিনের পর দিন প্রতিদিনই একটার পর একটা বেরিয়ে আসছে, প্রতিদিনই দেখতে পাচ্ছি বাতাসে শুধু ঘুরছে, কে কার দোষারোপ করবে। এটাই, এটার মধ্যে একটা রহস্য বারবার যত দেখা যাচ্ছে ততই রহস্যময় মনে হচ্ছে। এ রহস্যময় শুধু কি মানুষের উপরে? মানুষ রাষ্ট্রীয় একটি সম্পদ, আর দেশের সসম্পত্তি মেল কারখানা যেগুলা রয়েছে এটা একটা রাষ্ট্রীয় সম্পত্তি। সম্পদ না বাঁচলে সম্পত্তির কি দাম আছে? মানব সম্পদ দিয়ে এই সম্পত্তি উজ্জ্বল হয়। যারা মৃত্যুবরণ করেছে, একটা মায়ের তিনটি সন্তান, একটা মায়ের তিনটি সন্তান একই সাথে চলে গেল, একটি সন্তানও তাদের কাছে রইল না। তারা এই বাপ মা কিভাবে নিজেকে সান্ত্বনা দিবে? আল্লাহ তুমি তাহাদেরকে সান্ত্বনা দাও, শান্তি দাও, কামনা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। প্রিয় বন্ধুগণ, কেউ ভাবতে পারেন ভিডিওর মধ্যে অভিমান, আসলে এটা অভিমান নয়, বিশ্বাস করেন আমার কাছে খুবই কষ্ট হচ্ছে। আমি আজকে আমার দরবার পক্ষ থেকে যত ছাত্রছাত্রী, শিক্ষক, পিয়ন থেকে সুইপার পর্যন্ত যারা এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে তাহাদের শান্তি কামনা সূত্রে আমি একটি মিলাদের আয়োজন করব আমার দরবারের পক্ষ থেকে, যতটুকু পারি যাই পারি। আপনারা জানেন আমি একটা দরবার পরিচালনা করি, একটা দরবারের দায়িত্ব অনেক বেশি থাকে, দশটা পরিবারের দায়িত্ব একটা দরবারের মধ্যে। আমি ভাবতে ভাবতে এই বিষয়টা নিয়ে আমি ক্লান্তিত হয়ে গেছি। আমি পরিহার জানাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, হে আল্লাহ, তুমি মানুষের মধ্যে হেদায়েত নসিব করো, মানুষ খেলা বন্ধ করো। একটা মানুষ যখন দুনিয়ায় ছেড়ে চলে যায় কিছুক্ষণ কান্না করে, যারা বেঁচে থাকে তাদের কষ্ট কিন্তু কম নয়। হে আল্লাহ, তুমি সকলের মধ্যে শান্তি রহমত দান করো, এই কামনা করছি। পাশাপাশি একটা কথা জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে, জানি না আমার কথাটা কার কাছে কেমন লাগবে, এটা একটা শহীদি অবস্থান বোঝা যাচ্ছে পরিষ্কার, কারণ যে সকল ছাত্রছাত্রীরা আহত বা নিহত হয়েছে প্রত্যেকের হাতে রাষ্ট্র উন্নয়নের একটি অস্ত্র ছিল, যেই অস্ত্রটি হলো অতুলনীয়, যেটা কলম। এই কলম দিয়ে রাষ্ট্রকে উজ্জ্বল উন্নত করতে পারে। এরা সবাই রাষ্ট্রীয় একটি সম্পদ। এই সম্পদে যেখানে ধ্বংসিত হয়েছে সেখানে অবশ্যই এটা শহীদি দরজা। এই শহীদি দরজার মধ্যে দেখা যাচ্ছে অনেকের খবর পাওয়া যাচ্ছে না, অনেকের সিরি নাম এখনো পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই। তো আমি একটা কথা, একটা বিষয় জানি, যতটুকু লেখাপড়া করছি অল্প একটু হলেও, প্রত্যেকটি স্কুলের মধ্যে দুটো খাতা অবশ্যই থাকে, একটা হলো প্রেজেন্টের খাতা, আর একটা হলো মাসিক চাঁদার খাতা। মাসিক চাঁদা বা প্রেজেন্টের খাতার মধ্যে অবশ্যই সমস্ত ছাত্রছাত্রীদের নাম তালিকা রয়েছে, যারা মৃত্যুবরণ করেছে বা শহীদ হয়েছে প্রত্যেকের নাম স্বরলিপি অনুযায়ী শহীদের দরজায় অনুসারে তাদের একটি বোর্ড তৈরি করা বা একটা রুল তৈরি করা, তাদের নাম নিশ্চিত করে সিরিয়াল অনুযায়ী এই স্কুলের মধ্যে রেখে দেওয়া স্মৃতি হিসাবে আমি মনে করি এটা একটা হক। এবং যেহেতু এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে আতঙ্কিত একটা করুণের বিষয়, সেক্ষেত্রে যেমন একুশে জুলাইতে এই দুর্ঘটনাটা ঘটেছে। এই একুশে জুলাইটা যেন প্রতি বৎসরে স্মৃতিস্বরূপ হিসাবে শোক দিবস পালন করা হয় বা অর্ধ সরকার অর্ধছুটি, সরকারি অর্ধছুটি পাশ করা হয়, এ কামনা আমি বাংলার জাতির উদ্দেশ্যে করি। সকলের প্রতি অনুরোধ জানাই, মহান আল্লাহ পাক যেন প্রত্যেকটি মা বাপের মধ্যে যারা বেঁচে বেঁচে রয়েছেন তাহাদের মধ্যে শান্তি সান্ত্বনা দান করেন, এই কামনা করি। কে কাকে দোষারোপ করবে, বারবারই একই একই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রাখি, হে আল্লাহ, তুমি মানুষ খেলা, মানুষকে হত্যা করা, মানুষকে মেরে ফেলার ইচ্ছাকৃতভাবে দুশ্মনের আক্রমণতার ভিত্তিতে তা তুমি বন্ধ করো। সবগুলা যদি আল্লাহর ইচ্ছে হয়ে থাকে, পাথর নিক্ষেপ করা, লাঠিতে পিটিয়ে মারা, আগুনে পুড়ে মারা, দুশ্মনের চক্রে মারা, সবই কি আল্লাহর ইচ্ছায়? হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় বুঝাইতে পারে। আসলে আল্লাহ তো সর্বজায়গায় সর্বস্থানে থাকে। দুশ্মনের সঙ্গেও আল্লাহ থাকেন, দোস্তের সঙ্গেও আল্লাহ থাকেন। কিন্তু দুশ্মন আর দোস্ত চিনার উপায় হলো সরলে আর গরলে। আল্লাহ যেন প্রত্যেকটা মানব মানবিকার মধ্যে সরলতা দান করে, এ কামনা করি। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।